তো welcome বন্ধুরা, Jobs News R M YouTube চ্যানেলে। তো ডিআরডিও অর্থাৎ ডিফেন্স রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের তরফ থেকে একটি নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে অ্যাপ্রেন্টিসশিপ পদের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, কিভাবে আবেদন করতে হবে, তোমাদের এখানে স্টাইপেন্ড কি দেওয়া হবে, বয়সের কথা কি বলা হয়েছে, এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা এখানে দেখো, তোমাদের এখানে বলা আছে অর্গানাইজেশন, এখানে বলা আছে ডিআরডিও, অর্থাৎ তোমাদের কিন্তু এখানে Defence Research and Development Organisation তরফ থেকে কিন্তু এই ভ্যাকেন্সিটি রিলিজ করা হয়েছে। তোমাদের এখানে পোস্ট নেমের কথা বলা হয়েছে গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিসশিপ, এবং এখানে বলা আছে ডিপ্লোমা টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস, এবং এখানে বলা আছে ট্রেড অ্যাপ্রেন্টিস। তো তোমাদের কিন্তু এইসব পদে নিয়োগ করা হবে। এখানে তোমাদের অ্যাপ্লাই মোড বলা আছে অনলাইন, তো তোমাদেরকে কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে টোটাল ভ্যাকেন্সি, তোমাদের কিন্তু টোটাল একচল্লিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের সিলেকশন প্রসেসের কথা বলা আছে অন the merit basis. তো তোমাদের কিন্তু এখানে মেরিট বেসিসে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হবে, তোমাদের নাম্বারের উপরে তোমাদের কিন্তু এখানে সিলেকশন করানো হবে। এরপর বলা আছে এজ লিমিট, বয়সের কথা বলা আছে মিনিমাম যে বয়স সেটি বলা আছে আঠারো বছর এবং ম্যাক্সিমাম বয়স বলা হয়েছে সাঁইত্রিশ বছর বয়সের মধ্যে বয়স হলে আবেদন করতে পারবে। তোমাদের স্টাইপেন্ডের কথা বলা আছে সাত হাজার থেকে ন হাজার টাকা পর্যন্ত তোমাদের কিন্তু এখানে পার মান্থ কিন্তু এখানে তোমাদের স্টাইপেন্ড দেওয়া হবে। ভারতের যে কোনো রাজ্য থেকে বিলং করে থাকো না কেন তোমরা কিন্তু এখানে সকলেই আবেদন করতে পারবে। এরপর বলা আছে তোমাদের এখানে আবেদন ফি, তো তোমাদের কিন্তু এখানে কোনো আবেদন ফি পেমেন্ট করতে হবে না, তুমি যে ক্যাটাগরি স্টুডেন্ট হয়ে থাকো না কেন সকলে কিন্তু এখানে ফিতে আবেদন করতে পারবে। নিচে এখানে এডুকেশন কোয়ালিফিকেশান, তোমাদের শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। এখানে বলা আছে তুমি যদি এখানে গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিসশিপ এই পদের জন্য আবেদন করতে চাও, এখানে বলা আছে তোমার কিন্তু অবশ্যই বিএসসি থাকতে হবে ইন কেমিস্ট্রি অ্যান্ড এখানে বলা আছে তোমার যদি বিএ অথবা বিকম করা থাকে যে কোনো সাবজেক্টের সঙ্গে তাহলে কিন্তু আবেদন করতে পারবে, উইথ বলা আছে কম্পিউটার নলেজ থাকতে হবে। এরপর বলা আছে ডিপ্লোমা অ্যাপ্রেন্টিসশিপ এই পদে আবেদন করতে গেলে তোমাদের কিন্তু এখানে বলা আছে ডিপ্লোমা থাকতে হবে ইন, এখানে বলা আছে mechanical, electronics, computer science, paint technology. তো এই সব ট্রেডের ক্ষেত্রে যে কোনো একটি ট্রেডে তোমার যদি ডিপ্লোমা করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর আইটিআই অ্যাপ্রেন্টিসশিপ, তো এই পদে আবেদন করতে গেলে তোমাদের এখানে বলা আছে টেন্থ থাকতে হবে, মাধ্যমিক পাস থাকতে হবে, উইথ বলা আছে আইটিআই পাস থাকতে হবে ইন পাম্প অপারেটর অথবা fitter, electrician, laboratory assistant, welder, office assistant, computer operator. তো তোমার যদি এখানে এই সব ট্রেডগুলির মধ্যে যে কোনো একটি ট্রেডে আইটিআই পাস করা থাকে মাধ্যমিক পাশের সঙ্গে সঙ্গে, তাহলে তুমি কিন্তু এখানে আইটিআই অ্যাপ্রেন্টিস পদে আবেদন করতে পারবে। তো তোমার কিন্তু আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমরা কারা কারা আবেদন করতে পারবে এলিজিবিলিটি সম্পর্কে কিন্তু আলোচনা করলাম। তো তোমরা যারা ভ্যাকেন্সিতে আবেদন করার জন্য এলিজিবল তারা কিন্তু অবশ্যই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।